Welcome to my channel Advance Educare Jpg. Advance Educare JPG চ্যানেলে আবার তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ইতিহাস Second Unit Test পরীক্ষার উত্তরসহ সাজেশন এবং বিভিন্ন স্কুলের Second Unit Test পরীক্ষার প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র। সাজেশনের ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। ২ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়? উত্তর 1793 খ্রিস্টাব্দে। ৩ নম্বর প্রশ্ন, সূর্যাস্ত আইন কোন বন্দোবস্তের সঙ্গে যুক্ত ছিল? উত্তর চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে। তারপর ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, মহলওয়ারি ব্যবস্থা কোথায় চালু করা হয়েছিল? উত্তর উত্তর ভারতে। ৫ নম্বর প্রশ্ন, নীল চাষের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল কোন অঞ্চল? উত্তর পূর্বাঞ্চল। ৬ নম্বর প্রশ্ন, দাদন কথার অর্থ কী? উত্তর অগ্রিম অর্থ। তারপর ৭ নম্বর প্রশ্ন, বাংলায় কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস বাংলায় ইজারাদারি ব্যবস্থা চালু করেন। ৮ নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যের হাঙ্গামা কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর দাক্ষিণাত্যের হাঙ্গামা 1870 খ্রিস্টাব্দে হয়েছিল। ৯ নম্বর প্রশ্ন, সূর্যাস্ত আইন কার আমলে প্রচলিত হয়েছিল? উত্তর লর্ড কর্নওয়ালিসের আমলে। তারপর ১০ নম্বর প্রশ্ন, মহল কথার অর্থ কী? উত্তর মহল কথার অর্থ গ্রামের সমষ্টি। ১১ নম্বর প্রশ্ন, আবওয়াব কি? উত্তর চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা কৃষকদের কাছ থেকে যে বেআইনি কর আদায় করা হতো তাকে আবওয়াব বলা হতো। ১২ নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কল কোথায় চালু হয়েছিল? উত্তর রিষড়ায় চালু হয়েছিল। তারপর ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে, দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে কি বলে? উত্তর দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে অবশিল্পায়ন বলে। ১৪ নম্বর প্রশ্ন, কার আমলে ভারতে রেলপথ নির্মাণ প্রকল্প শুরু হয়? উত্তর লর্ড ডালহৌসির আমলে। ১৫ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতে রেলপথ চালু হয়? উত্তর 1853 খ্রিস্টাব্দে ভারতে রেলপথ চালু হয়। তারপর ১৬ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম কোথা থেকে কোথা পর্যন্ত রেল ব্যবস্থা চালু হয়? উত্তর ভারতে প্রথম বোম্বে থেকে থানে পর্যন্ত রেল ব্যবস্থা চালু হয়।
17 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তর রাজা রামমোহন রায়কে। তারপর 18 নম্বর প্রশ্ন, কত সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন পাশ হয়? উত্তর 1829 খ্রিস্টাব্দে। তারপর 19 নম্বর প্রশ্ন, কার ছাত্রদের নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হয়? উত্তর ডিরোজিওর ছাত্রদের। তবে এই প্রশ্ন অনেক সময় ঘুরিয়েও দেয় যে ডিরোজিওর ছাত্রদের কি বলা হয়, তখন লিখবে ডিরোজিও ছাত্রদের নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হয়। তারপর 20 নম্বর প্রশ্ন, পণ্ডিতা রামাবাই কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর নারী শিক্ষার উন্নতির সঙ্গে যুক্ত ছিলেন। 21 নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর রাজা রামমোহন রায়। তারপর 22 নম্বর প্রশ্ন, কে শিবাজি উৎসব চালু করেন? উত্তর বালগঙ্গাধর তিলক। 23 নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তর আত্মারাম পাণ্ডুরঙ্গ। 24 নম্বর প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী। তারপর 25 নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তর কেশবচন্দ্র সেন। 26 নম্বর প্রশ্ন, আনন্দ মঠের রচয়িতা কে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর 27 নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ করেন? উত্তর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। তারপর 28 নম্বর প্রশ্ন, আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর স্যার সৈয়দ আহমেদ খান। 29 নম্বর প্রশ্ন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর জ্যোতিবা ফুলে। 30 নম্বর প্রশ্ন, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1876 খ্রিস্টাব্দে। তারপর 31 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ গড়ে ওঠে? উত্তর 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ গড়ে ওঠে। 32 নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? উত্তর ডিরোজিও। 33 নম্বর প্রশ্ন, দিকু কাদের বলা হতো?
উত্তর, উপজাতি এলাকায় বাইরে থেকে আসা মহাজনদের দিকু বলা হতো। তবে এই কোশ্চেনটা অনেক সময় ঘুরিয়ে দেয় যে উপজাতি এলাকায় বাইরে থেকে আসা মহাজনদের কি বলা হতো, তখন আবার তোমরা উত্তর লিখবে দিকু বলা হতো। তারপর 34 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলন কোথায় দেখা যায়? উত্তর, ফরিদপুরে। 35 নম্বর প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তারপর 36 নম্বর, নীল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর, দিগম্বর বিশ্বাস। আবার এটা এভাবেও আসতে পারে যে দিগম্বর বিশ্বাস কোন বিদ্রোহের নেতা ছিলেন, তখন লিখবে নীল বিদ্রোহের নেতা ছিলেন। তারপর 37 নম্বর প্রশ্ন হচ্ছে, হুল কথার অর্থ কি? উত্তর, হুল কথার অর্থ বিদ্রোহ। 38 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কার লেখা? উত্তর, দীনবন্ধু মিত্রের লেখা। 39 নম্বর প্রশ্ন, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন লোপ পেয়েছিল কত সালে? বা এটা কোশ্চেনটা এভাবেও দিতে পারে যে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান কত সালে হয়েছিল? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দে। তারপর 40 নম্বর প্রশ্ন, 1857 এর বিদ্রোহে গ্রামে খবর দেওয়ার মাধ্যম কি ছিল? উত্তর, রুটি। 41 নম্বর প্রশ্ন, বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? উত্তর, তিতু মীর। 42 নম্বর প্রশ্ন, ওয়াহাবি শব্দের অর্থ কি? উত্তর, নবজাগরণ। তারপর 43 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর, বুদ্ধু ভগত। 44 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের সময় মোগল সম্রাট কে ছিলেন? উত্তর, দ্বিতীয় বাহাদুর শাহ। 45 নম্বর প্রশ্ন, মহারানীর ভিক্টোরিয়ার ঘোষণাপত্রটি প্রকাশ পায় কত সালে? উত্তর, 1 নভেম্বর 1858 সালে। তারপর 46 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর, 1859 থেকে 1860 খ্রিস্টাব্দে। 47 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর, লর্ড ক্যানিং।
48 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলন কে গড়ে তুলেছিলেন? উত্তর হাজী শরীয়ত উল্লাহ। তারপর 49 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কোন পত্রিকা নীল চাষিদের পক্ষে দাঁড়িয়েছিল? উত্তর হিন্দু পেট্রিয়ট পত্রিকা, সোমপ্রকাশ পত্রিকা নীল চাষিদের পক্ষে দাঁড়িয়েছিল। 50 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। 51 নম্বর প্রশ্ন, কংগ্রেসের প্রথম অধিবেশনে বেশিরভাগ প্রতিনিধি কোথা থেকে যোগ দিয়েছিল? উত্তর বোম্বাই থেকে যোগ দিয়েছিল। এরপর 52 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলায় চরমপন্থার প্রধান নেতা কে ছিলেন? উত্তর বিপিন চন্দ্র পাল। চরমপন্থার প্রবক্তা কে? উত্তর গোপাল কৃষ্ণ গোখলে। 54 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় বসেছিল? উত্তর বোম্বাইয়ে। তারপর 55 নম্বর প্রশ্ন, চরমপন্থীদের দাবিতে সিভিল সার্ভিস পরীক্ষার বয়স কত করতে হবে? উত্তর 23 বছর করতে হবে। 56 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। 57 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তর 1885 খ্রিস্টাব্দে। তারপর 58 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? উত্তর অ্যালান অক্টাভিয়ান হিউম। 59 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠনের নাম কি? উত্তর জমিদার সভা। 60 নম্বর প্রশ্ন, নরমপন্থীদের লক্ষ্য কী ছিল? উত্তর নরমপন্থীদের লক্ষ্য ছিল ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের অধীনে থেকে আংশিক স্বশাসন লাভ। তারপর 61 নম্বর প্রশ্ন, বাংলা বিভাগের উদ্যোগ কে গ্রহণ করেছিলেন? উত্তর লর্ড কার্জন। 62 নম্বর প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার আইন কবে পাশ হয়? উত্তর 1909 খ্রিস্টাব্দে। 63 নম্বর প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে কোন পত্রিকা জড়িত ছিল?
উত্তর যুগান্তর পত্রিকা। এরপর 64 নম্বর প্রশ্ন হচ্ছে, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর সতীশচন্দ্র বোস। 65 নম্বর প্রশ্ন, তিন দিনের তামাশা বলতে কি বোঝো? উত্তর, প্রথম পর্বের কংগ্রেসের কার্যধারা বার্ষিক অধিবেশন কেন্দ্রিক হওয়ায় অনেকে ব্যঙ্গ করে একে তিন দিনের তামাশা বলতেন। 66 নম্বর প্রশ্ন, ঢাকা অনুশীলন সমিতি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? উত্তর, ঢাকা অনুশীলন সমিতি পুলিন বিহারী দাস 1905 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। তারপর 67 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে এবং কোথায় প্রথম সুতি কাপড় তৈরির কারখানা চালু হয়? উত্তর, 1853 খ্রিস্টাব্দে বোম্বাইয়ে প্রথম সুতি কাপড় তৈরির কারখানা চালু হয়। 68 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে তৈরি করেছিলেন? উত্তর, রাসবিহারী বসু। 69 নম্বর প্রশ্ন, একজন নরমপন্থী ও একজন চরমপন্থী নেতার নাম লেখো। উত্তর, একজন চরমপন্থী নেতা হলেন বালগঙ্গাধর তিলক এবং একজন নরমপন্থী নেতা হলেন দাদা ভাই নৌরোজি। 70 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের একটি কারণ লেখো। উত্তর, এনফিল্ড রাইফেলের টোটার ব্যবহার। এরপর পরবর্তী ভিডিওতে তোমাদের মান 2, 3 এবং 5-এর প্রশ্নের সাজেশন দেওয়া হবে। আর তোমাদের যদি এ ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। আর তোমাদের আগের বছরের কিছু প্রশ্ন আমি এখানে দিয়ে দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা নিজেরা সলভ করার চেষ্টা করবে। এখানে অনেক প্রশ্ন দাগানো আছে, কিন্তু এগুলো অনেকগুলো ভুলও থাকতে পারে, কারণ এগুলো ছাত্রদের কাছ থেকে নেওয়া হয়েছে কোশ্চেনগুলো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এছাড়াও তোমাদের কোন সাবজেক্টের কী ভিডিও লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ের একটি ভিডিও তৈরি করে দেওয়ার। আর এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে দেখে যাও, এই কোশ্চেন থেকেও তোমরা আশা করি কিছু কোশ্চেন হলেও পরীক্ষায় কমন পেতে পারো। তাই এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পরীক্ষার জন্য দেখে যেও।